আসসালামু আলাইকুম। seed mining telegram বটের অফারটা আমাদের telegram চ্যানেলে শেয়ার করেছিলাম, অনেকেই জয়েন করছেন, কিন্তু অনেকে জয়েন করার পর হচ্ছে ঘুমিয়ে গেছেন, ভাবছেন যে ঘুম থেকে উঠবেন আর হচ্ছে পকেটে টাকা নেবেন। ভাই আপনি যদি কাজ না করেন তাহলে কোনো প্রকার টাকা পয়সা আপনি পাবেন না, অবশ্যই কাজ করতে হবে, পাশাপাশি হচ্ছে আপডেট ফলো করতে হবে। তো অনেকেই আছেন এখানে কাজ করতেছেন, আবার অনেকেই জয়েন করছেন কাজ করেন না। সো এটার একটা নতুন আপডেট চলে আসছে, যেটা telegram চ্যানেলে কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিছি। seed যে টোকেনটা এটা হচ্ছে Listing নভেম্বরে, আশা করা যায় যে আমরা নভেম্বরেই হচ্ছে পেমেন্টটা পাবো। তো যারা এখানে জয়েন করছেন তারা এখনও কাজ করতে পারবেন, বা যারা নতুন আছেন এখনও জয়েন করেন নাই তারা চাইলে এখনই জয়েন করে কাজ স্টার্ট করে দিতে পারবেন। তো এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে আপনাকে দেখতে হবে। এবং যারা হচ্ছে জয়েন করে হারিয়ে গেছেন, ঘুমিয়ে গেছেন, ভাবছেন যে ঘুম থেকে উঠে শুধু পকেটে টাকা নেবেন দুই হাত ভরে, তো তাদের জন্য একটা আপডেট দিয়ে দিয়েছে seed mining. তারা বলতেছে যারা হচ্ছে এখানে এক মাসের বেশি হচ্ছে ইনঅ্যাক্টিভ থাকবেন, অবশ্যই আপনাদের ওয়ালেট হচ্ছে তারা বার্ন করে দেবে, বা হচ্ছে আপনাদের যে seed টোকেনটা আছে সেগুলো হচ্ছে তারা বার্ন করে দেবে। এই জন্য অবশ্যই যারা এক মাসের বেশি সময় ধরে ইনঅ্যাক্টিভ তারা দ্রুত কাজে ব্যাক করেন এবং কাজ স্টার্ট করেন, মেবি আপনার ওয়ালেট এবং হচ্ছে আপনার টোকেনগুলো বেঁচে যেতে পারে। এবং এটা হচ্ছে সেপ্টেম্বরের 27 তারিখ হচ্ছে তারা ওয়ালেটটা বার্ন করবে। এই জন্য এর আগে হচ্ছে আপনারা অবশ্যই যারা জয়েন করছিলেন আপনাদের আবার ওই ওয়ালেটেই কাজ স্টার্ট করে দেন, এবং যারা নতুন আছেন তারা কীভাবে কাজ করবেন সেটা আমি ভিডিওতে ইন ডিটেলস দেখিয়ে দিব। আমরা যদি seed মাইনিংয়ে চলে আসি তাহলে এখানে দেখতে পারবো নতুন কিন্তু একটা আপডেট সেকশন চলে আসছে, যেটা হচ্ছে Airdrop. আমরা যদি এয়ারড্রপে আসি সেই ক্ষেত্রে এখানে কিছু পয়েন্ট সিস্টেম নিয়ে আসছে তারা, এই পয়েন্টের উপর বেস করে হচ্ছে আমাদেরকে Airdrop দেওয়া হবে। ফার্স্ট অফ অল হচ্ছে seed ইনকাম, আপনি যে seed টা ইনকাম করবেন, যে ব্যালেন্সটা ইনকাম করবেন সেই ইনকামের উপর একটা প্রফিট থাকবে। আপনি কয়জন ফ্রেন্ডকে ইনভাইট করছেন, আপনার ফ্রেন্ডের ডিটেলসের উপর হচ্ছে আপনাকে কিছু রেওয়ার্ড দিবে, এবং হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট এবং হচ্ছে seed সাবস্ক্রিপশন, তাদের telegram, ইউটিউব এবং হচ্ছে তাদের টুইটারে আপনি সাবস্ক্রাইব করছেন কিনা এর উপর, এবং হচ্ছে আপনার telegram অ্যাকাউন্টে যদি তাদের seed আইকন এবং হচ্ছে নামটা সেট করা থাকে তার উপর এটা অ্যামাউন্ট থাকবে রেওয়ার্ডের। পাশাপাশি হচ্ছে তাদের একটা র্যান্ডম স্ন্যাপশট থাকবে, যারা হচ্ছে আগে ইলিজিবল হবেন বা হচ্ছে আগেই সিলেক্ট হবেন, যাদের হচ্ছে এখানে seed নামটা telegram নামের সাথে অ্যাড থাকবে। এবং এখানেও কিন্তু তারা ডিটেলসে বলে দিছে একদম ক্লিয়ারভাবে যে নভেম্বর হচ্ছে তাদের টোকেনটা Listing হচ্ছে। পাশাপাশি আমরা যদি এই পাশে উইথড্রল অপশনে ক্লিক করি সেই ক্ষেত্রে আদার্স যে telegram বোর্ড থেকে আমরা উইথড্র দিছি ওইগুলোর মতোই দেখতে পারবেন। এখানে হচ্ছে 2BA মানে হচ্ছে টু বি অ্যানাউন্সমেন্ট, এটা এখনও কোনো এক্সচেঞ্জার এখানে অ্যাড হয়নি, তবে আশা করা যায় যে খুব শীঘ্র হচ্ছে এক্সচেঞ্জারগুলো এখানে অ্যাড হয়ে যাবে, যেহেতু হচ্ছে নভেম্বরের Listing. তো নভেম্বরের শুরুতেই বা হচ্ছে শেষেই হচ্ছে আমরা এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারি। পাশাপাশি হচ্ছে তাদের যে seed টোকেনটা এটা কিন্তু ওকে এক্সচেঞ্জারে মোটামুটি কনফার্ম Listing হতে যাচ্ছে। তো ফার্স্টেই হচ্ছে এখানে যেই এক্সচেঞ্জারটা আসবে সেটা হচ্ছে ওকে এক্সচেঞ্জ। তো ধীরে ধীরে বাকি এক্সচেঞ্জারগুলো এখানে চলে আসবে, যেমন হচ্ছে বাইন্যান্স আসতে পারে, বাইবিট আসতে পারে, এমএক্সি আসতে পারে, বিটগেট আসতে পারে। তো পরবর্তী আপডেট আমাদের telegram চ্যানেলে শেয়ার করে দেবো। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে দেবেন। এবং গতকালকে হচ্ছে দেখেন আপনাদের জন্য এই ভিডিওটা শেয়ার করেছিলাম বিটগেট এক্সচেঞ্জে যারা হচ্ছে ফিউচার ট্রেড করবেন তারা হচ্ছে 2000 টাকা বোনাস পাবেন। তো ইভেন্টটা অলরেডি ইন্ট হয়ে গেছে, যেটা আমি কমেন্ট সেকশন হচ্ছে এখানে লিখে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে আমাদের telegram চ্যানেলেও কিন্তু আপডেটটা পোস্ট করে জানিয়ে দিচ্ছি। এই জন্য অবশ্যই মাস্ট বি আপনাকে আপডেট ফলো করার জন্য telegram চ্যানেলে জয়েন থাকতে হবে। যদি আপনি telegram চ্যানেলে জয়েন না থাকেন তাহলে কিন্তু কোনো আপডেট ফলো করতে পারবেন না, আপডেট মিস করবেন। আপডেট মিস করলে কিন্তু আপনার ইনকামও মিস হতে পারে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের telegram চ্যানেলের এই পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমাদের telegram চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে। দেন এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা ক্লিক করে আপনাকে ওপেন করতে হবে। আর যাদের হচ্ছে পুরাতন, যারা আগে থেকে কাজ করেন তারা হচ্ছে এই সিটটা বা আপনি লিঙ্ক থেকে ওপেন করতে পারেন, কোনো প্রবলেম নেই, বা আপনি এখান থেকে ওপেন করতে পারেন। তো লিঙ্কের উপর ক্লিক করলে ডাইরেক্টলি হচ্ছে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। দেন হচ্ছে এখানে যেই চেক ইন অপশন, এই চেক ইন নিউজের মধ্যে, চেক নিউজের মধ্যে ক্লিক করবেন, নিউজটা চেক করবেন। দেন হচ্ছে এগেন ওপেন করবেন। দেন ক্লাইমের উপর ক্লিক করে আপনার যেই ব্যালেন্সটা অ্যাড হয়েছে ওই ব্যালেন্সটা হচ্ছে ক্লাইম করে নেবেন। তো আমি ক্লেমের মধ্যে ক্লিক করতেছি, আপনাকে অবশ্যই এখানে একটু ওয়েট করতে হবে। তো আপনার ক্লেমটা সাকসেসফুল। তো ফার্স্ট পর্যায়ে হচ্ছে আপনার 2 ঘন্টার জন্য এখানে থাকবে। আপনি চাইলে এটা আপডেট করে আপ টু 24 ঘন্টা পর্যন্ত নিতে পারবেন, অর্থাৎ 24 ঘন্টা পর পর আপনাকে এটা ক্লাইম করতে হবে। আর ফার্স্ট টাইম হচ্ছে আপনাকে 2 ঘন্টা পর পর ক্লাইম করতে হবে। আপনি যদি 2 ঘন্টা পর ক্লাইম না করেন সেক্ষেত্রে আপনার মাইনিংটা হচ্ছে এখানে স্টপ হয়ে যাবে। এবং এখানে হচ্ছে আপনি কিছু আদার্স হচ্ছে এখানে কি বলে এগুলাকে, আচ্ছা এখানে হচ্ছে কিছু ওয়ার্মস পাবেন যেগুলো হচ্ছে আপনি কালেক্ট করতে পারবেন, বাই সেল করতে পারবেন, বা এগুলো হোল্ড করে রাখলেও ইন ফিউচারে যখন তাদের Airdrop কাউন্ট হবে তখন হচ্ছে আপনি একটা রেওয়ার্ড পাবেন। তো এখানে হচ্ছে আপনার ব্যালেন্সটা শো করবে। দেন এই যে এখানে ব্যাক অপশনের উপর একটা ক্লিক করবেন। ব্যাক অপশনে ক্লিক করলে আপনার ব্যাকপ্যাকে বা হচ্ছে আপনার ইনভেন্টরিতে কী কী রয়েছে, এই যে ওয়ার্মস আপনি যেগুলো কালেক্ট করবেন সেখানে সেগুলো হচ্ছে এখানে শো করবে। দেন হচ্ছে এগ, আপনি এগগুলো কালেক্ট করলে এগ এখানে শো করবে, বার্ডস কালেক্ট করতে পারলে হচ্ছে বার্ডসগুলো এখানে শো করবে। দেন স্টার মার্কের উপর যদি ক্লিক করি তাহলে হচ্ছে আপনি স্টার দিয়ে এই ওয়ার্মগুলো বাই করতে পারবেন। তবে আমি বলবো এগুলো বাই করার কোনো প্রয়োজন নাই, ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নেই, যেটা আমরা ফ্রিতে পাবো এটা হচ্ছে আমরা ক্র্যাপ করার চেষ্টা করবো। দেন হচ্ছে আমরা যদি স্টোর অপশনে চলে আসি তাহলে হচ্ছে এই যে এখানে দেখেন আপনি চাইলে কিন্তু এগুলো বাই করতে পারবেন, আপনার seed পয়েন্ট দিয়ে বাই করতে পারবেন, আবার সেলও করতে পারবেন। আপনার seed পয়েন্ট দিয়ে কিন্তু আপনি এগুলো বাই সেল করতে পারবেন। দেন এই পাশে আরও দুইটা অপশন আছে, এগুলো আমাদের আপাতত কোনো কাজের না, তো এগুলো পরবর্তীতে আপনাদেরকে আপডেট আসলে telegram চ্যানেলে জানিয়ে দিব। পাশাপাশি হচ্ছে এখানে একটা ভিলেজ আছে, আপনি হচ্ছে চাইলে যে কোনো একটা ভিলেজে জয়েন করে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে এক্সট্রা একটা পার্সেন্টেজ পাবেন। দেখেন এই যে আপনি কিন্তু এক্সট্রা পার্সেন্টেজ আর্নিং করতে পারবেন। তো আমি একটা অলরেডি চ্যানেলে জয়েন আছে বা একটা গ্রুপে জয়েন আছে, আপনারা যে কোনো একটাতে জয়েন করে নিয়েন। যারা নতুন আছেন বা ওয়ালেট কানেক্ট করেন নাই, প্রত্যেকে হচ্ছে এই যে আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই পাশে হচ্ছে কানেক্ট ওয়ালেট অপশন পাবেন, অবশ্যই আপনার ওয়ালেটটা হচ্ছে কানেক্ট করে নেবেন। তো আমার ওয়ালেট অলরেডি কানেক্টেড আছে এবং যারা হচ্ছে পুরাতন ছিলেন তাদের জন্য আমি telegram চ্যানেলে কিন্তু আপডেট দিয়েছিলাম যে অবশ্যই আপনারা হচ্ছে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।
আচ্ছা, আপনারা আপনাদের টুন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন হচ্ছে এই যে এখানে দেখতে পারবেন একটা বেচ আছে, আপনি যদি এই বেচটা কালেক্ট করেন সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার অ্যাচিভমেন্টটা পড়বে, যেটা আমি ফার্স্টেই দেখাইছি যে অ্যাচিভমেন্টের উপর বেস করে কিন্তু একটা রেওয়ার্ড থাকতেছে। তো এই বেসটা কীভাবে ক্লাইম করবেন, এটার উপর ক্লিক করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দুইজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। আপনি দুইজন ফ্রেন্ডকে ইনভাইট করবেন, ইনভাইট করার পর হচ্ছে এই অপশন থেকে ক্লাইম করে নিতে পারবেন আপনার বেসটা। তো গেল। তো অবশ্যই এখন আসি কাজের প্রসেসটা। তো এই পাশে বেশ কিছু অপশন আছে যেগুলোতে হচ্ছে আমাদের কাজ। ফার্স্ট হচ্ছে হোম পেজে আসলে এই যে ডিটেলসগুলো দেখাইলাম। তারপর হচ্ছে আর্ন, দ্বিতীয় হচ্ছে আর্ন অপশনে যদি আমরা চলে যাই, আর্ন অপশনে আসার পর কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে হচ্ছে আপনি এক্সট্রা seed পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এবং এখানে হচ্ছে লগ ইন বোনাস, ফার্স্টে হচ্ছে এখানে স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর হচ্ছে আপনি ডেলি যেই লগ ইন করবেন সেই লগ ইনের উপর একটা বোনাস আপনাকে দেওয়া হবে। তো এই অপশনে ক্লিক করবেন, আপনি যেই ডেতে লগ ইন করবেন ওইটার উপর ক্লিক করে একটু ওয়েট করবেন। আপনার দেখবেন যে একটু ওয়েট করলে এখানে টিক মার্ক চলে আসবে, তার মানে এই ডেলি লগ ইনটাও আপনার এখানে কমপ্লিট। দেন ব্যাক করবেন, ব্যাক করার পর হচ্ছে বাকি যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করে নিন। ইজি টাস্ক, আশা করি প্রত্যেকেই পারবেন। কোনোটা আপনার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তারপর হচ্ছে বুস্ট অপশন, বুস্ট অপশনে আসলে আপনি এগুলো হচ্ছে বুস্ট করতে পারবেন। যেমন ফার্স্ট হচ্ছে স্টোরেজ, আমরা যদি স্টোরেজের উপর ক্লিক করি, দেখেন আমি হচ্ছে এভরি 6 আওয়ার এখন ক্লাইম করতে পারবো। আপনি স্টার্টিং পর্যায়ে হচ্ছে 2 ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন। তো আমি চাইলে এটা 6 ঘন্টা থেকে 12 ঘন্টায় নিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আমার 8টা seed পয়েন্ট এখানে কাটবে, আমি এটা আপডেট করতে পারবো। আপডেটের উপর এটা ক্লিক করবো, আপডেটে ক্লিক করলে আমার হচ্ছে পয়েন্টটা কেটে নেবে বা হচ্ছে আমার যে seed টোকেনটা কেটে নেবে এবং আমার এটা আপডেট হয়ে যাবে হচ্ছে 12 ঘন্টার জন্য। তো আমার সাকসেসফুল আপডেট হয়ে গেছে। এবং আমি পরবর্তী যদি এটা 24 ঘন্টার জন্য আপডেট করতে চাই, লেভেল 6-এ যেতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমার 16টা seed টোকেন লাগবে। এবং নিচে হচ্ছে ট্রি, আমরা যদি ট্রি অপশনে আসি সেক্ষেত্রে আপনার যে মাইনিং স্পিড, আমার মাইনিং স্পিড হচ্ছে লেভেল 3-তে আছে, আমি 4-এ করতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আমার 4টা seed টোকেন ফি কাটবে। তো আমার যেহেতু 4টা seed টোকেন নাই সেই কারণে আমি আপনাকে দেখাতে পারতেছি না। তো আপনি 4টা টোকেন হয়ে গেলে আপনি আপডেটে ক্লিক করে এটা আপডেট করতে পারবেন, এটা আপনার ইচ্ছা মতো। আপনি যদি চান যে আপনি আপডেট করবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই যেই স্পিডটা আছে সেই স্পিড হচ্ছে আপনি আর্নিং করতে পারবেন। যদি আপডেট করেন সেক্ষেত্রে এই স্পিড হচ্ছে আপনার আর্নিংটা অটোমেটিক হবে। দেন নিচে আপনি চলে আসলে এখানে হচ্ছে আপনি কিছু টাস্ক কমপ্লিট করলে এখানে আপনার এক্সট্রা যেই স্পিডটা স্পিড বুস্ট পাবেন। দেন পরবর্তীতে ফ্রেন্ডস অপশনে চলে আসলে আপনার রেফার লিঙ্কটা পাবেন, রেফার লিঙ্কটা কপি করবেন বা আপনার ফ্রেন্ডকে শেয়ার করে ইনভাইট করতে পারবেন। দেন Airdrop সেকশনে চলে আসলে এই ডিটেলস তো আগেই দেখালাম, পাশাপাশি হচ্ছে উইথড্রল অপশনটাও কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। এখন হচ্ছে আপনার যে seed নামটা সেটা কীভাবে হচ্ছে অ্যাড করবেন। অ্যাড করার জন্য ফার্স্টলি হচ্ছে আপনাকে চলে আসতে হবে হচ্ছে আর্ন অপশনে। আর্ন অপশনে চলে আসবেন। আর্ন অপশনে আসার পর এই যে এখানে দেখেন আপনাকে হচ্ছে অ্যাড করতে হবে seed এবং হচ্ছে তাদের আইকন আপনার নামের সাথে। দেন হচ্ছে আপনি রেজিস্টার করলে আপনি এটা পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে কপি বাটনে ক্লিক করবো, এটা আমাদের কপি হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি চলে আসবেন হচ্ছে আপনার হোম সেকশনে, দেন 3 ডটে ক্লিক করবেন। এই যে আপনার সেটিং অপশন, সেটিং অপশনে চলে আসবেন। দেন 3 ডটে ক্লিক করে এডিট ইনফোতে চলে আসবেন। আপনার নামের পাশে যদি আগে কোনো কিছু অ্যাড করা থাকে তাহলে তো থাকলোই, আর যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। এখানে হচ্ছে চেপে ধরে এটা পেস্ট করে দেবেন। আমি চেপে ধরে এই যে এখানে পেস্ট অপশন শো করবে, আমি যদি চেপে ধরি সেক্ষেত্রে আমি হচ্ছে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর উপরে যে টিক মার্ক, এই টিক মার্কের উপর ক্লিক করে আপনি এটা সেভ করে দেবেন। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু এই যে seed অপশনটা কিন্তু এখানে চলে আসছে। আমি আগে টমেটো অ্যাড করছিলাম, যার কারণে হচ্ছে টমেটো প্লাস seed দুইটাই কিন্তু আমার এখানে শো করতেছে। এখন হচ্ছে আমরা ব্যাক করবো বোটে, অ্যাগেন চলে আসতেছি হচ্ছে আমাদের seed বোটে, দেন এটা প্লে করতেছি। এখন চলে আসবো হচ্ছে আর্ন অপশনে। আর্ন অপশনে আসার পর যেহেতু আমরা এটা সেট করে নিয়েছি, এই কারণে হচ্ছে এখানে ভেরিফাই অপশনের উপর এটা ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে আপনার মিশনটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে যদি আপনার নামটা সেভ করা কমপ্লিট হয়ে থাকে। তো অবশ্যই এতটুকু কাজ পর থেকে কমপ্লিট করে রাখেন, আর বাকি যে টাস্কগুলো আছে এবং ডেলি যে ফার্মিংটা আছে অবশ্যই প্রতিদিন ক্লাইম করতে থাকবেন। তো দেখেন আমার কিন্তু অলরেডি আমার মেন অ্যাকাউন্টে 175টার মতো টোকেন আমি আর্নিং করে নিয়েছি। যারা আমি শেয়ার করা অবস্থায় ফার্স্ট জয়েন করছেন এবং রেগুলার কাজ করছেন তাদের আশা করি 100, 150, 200 টোকেন কিন্তু প্রত্যেকে আর্নিং করে নিয়েছেন। মূলত আমি প্রত্যেকটা এয়ারড্রপের ক্ষেত্রে কম আর্নিং করতে পারি, কারণ হচ্ছে আমি আসলে এতটা সময় পাই না আপনাদের জন্য নতুন নতুন প্রজেক্ট খুঁজে বের করে রিসার্চ করে telegram চ্যানেলে শেয়ার করা হয়, ভিডিও করা হয়, যার কারণে কিন্তু আমি এত বেশি আর্নিং করতে পারি না। তো যাই হোক, যতটুকু পাই আলহামদুলিল্লাহ। আমি চাই যে আপনারাও যাতে আমার পাশাপাশি আর্নিং করতে পারেন। তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে ভালো একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের কমেন্ট থেকে আমার অনুপ্রেরণা জাগে পরবর্তীতে আরও ভালো ভালো অফার এয়ারড্রপ খুঁজে আপনাদের জন্য শেয়ার করতে পারি। তো আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।